ফুল সুন্দর, তার চেয়ে সুন্দর আমার মায়ের হাসি। আমার তো চিল্লায় বলতে ইচ্ছা করে, মাগো তোমায় অনেক ভালোবাসি।
বেশ, এখন যে আমার ভিডিওটা দেখছে, আল্লাহ ওনার আব্বা আম্মাকে জান্নাত দান করুক, আমিন।
পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হয়ে গেলে উত্তর দেওয়া সহজ হয়ে যায়, কখনো কি ভেবে দেখেছেন? কবরের প্রশ্নপত্র তো আল্লাহ তাআলা নিজেই ফাঁস করে দিয়েছেন, উত্তর দিতে পারবেন তো?
আজকে তো শুক্রবার, পবিত্র জুমার দিন। হে আল্লাহ, আজকের এই জুমার দিনের উসিলায় আপনি আমাদের সকলের বাবা মায়ের জীবনের সকল গুনাহ মাফ করে দিন। সকলেই বলে যায় আমিন।
Assalamu alaikum. I hope you reply my salam.
মৃত্যুটা যেন নামাজে হয়, দিনটা যেন শুক্রবার হয়, মাসটা যেন রমজান হয়, শরীরটা যেন পবিত্র হয়, সময়টা যেন ফজর হয়, আর স্থানটা যেন জায়নামাজেই হয়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে চারজনের কাছে পাঠিয়ে দাও, আর এটাকে কেউ কখনো এড়িয়ে চলবা না, কারণ আজকে আপনার জন্য অনেক মানুষ কালিমা পড়বে।
মা আমার জান, মা আমার প্রাণ। যারা যারা মাকে ভালোবাসো কমেন্টে মা লিখে যান। পৃথিবীর মধ্যে সব থেকে বড় অহংকারী লোক কাকে বলেন জানেন? আসসালামু আলাইকুম। এই যে আপনি যদি সালামের উত্তরটা না দেন তাহলে ভাববো আপনি সব থেকে বড় অহংকারী।
সব ফুল গোলাপ হয় না, সব নেশাই নেশা হয় না, আর সব মায়ের সন্তান খারাপ হয় না।
কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রব কে, তখন তুমি কি উত্তর দিবা? কমেন্ট বক্স খোলা আছে, মতামতটা দিয়া যাও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভিডিওটা চারজনের কাছে পাঠাও, এই ভিডিওটাকে অবহেলা করো না। তোমার কারণে আজ সবাই কালেমা পড়বে। আলহামদুলিল্লাহ।
যদি কবর থেকে চিঠি লেখা যেত তাহলে হয়তো কিছু বাবা তার মেয়েদেরকে লিখত, একটু পর্দা করে নে মা, তোর জন্য আজ আমি কবরে ভালো নেই।
জীবনের অর্ধেক সময়টা কাইটা গেল বুঝতে বুঝতে, আর এখন বাকি সময়টা কাটতাছে বাস্তবতার সাথে লড়াই করতে করতে।
মানুষ যা বলার বলতে থাকুক, আমার আল্লাহ তো জানে আমি কেমন।
কিসের এত?